আসসালামু আলাইকুম সবাইকে। তো কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা 2025-এর তোমাদের অলরেডি পরীক্ষার রেজাল্ট দিয়ে দিয়েছিল এবং তোমাদের রেজাল্টের ব্যাপারে আমি আগের ভিডিওতে বলেছিলাম তোমাদের কাটমার্ক যেতে পারে 55+, কিন্তু আমার সেই অনুমানকে ভুল প্রমাণিত করে তোমাদের কাটমার্ক চলে গেছিলো 44.5 মার্ক। মানে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় 100-তে সর্বোচ্চ নম্বর ছিল 84.25 এবং জিপিএ সহ ছিল 129.77 এবং 100-তে সর্বনিম্ন নম্বর ছিল হচ্ছে 44.5 এবং জিপিএ সহ 92.1। তো এখন একটা বিষয় এখানে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে বা ওয়েটিং থেকে কতটুকু টানবে বা ওয়েটিং থেকে আমরা কতটুকু দূর পর্যন্ত আশা করতে পারি। আচ্ছা, এই ব্যাপারটা বলার আগে আমি আপাতত বলি, কৃষিতে তোমার সিট আছে মেবি 4000-এর কাছাকাছি, 3800 সামথিং। তো এতগুলো সিটের মধ্যে অ্যাভেলেবেল যেই নর্মালি বছরগুলোতে হয় ওয়েটিং পজিশন, সেটা বছর টু বছর ভেরি করে। নর্মালি তোমার দেখা যায় কি, যদি ধরলাম আমি 3500-র উপরে সিট আছে, তাহলে সর্বোচ্চ 5000, 5500 পর্যন্ত টানবে। এটা নর্মালি প্রত্যেকটা বছরই দেখা যায় যে মোটামুটি অনেক দূর পর্যন্ত যায়। কিন্তু একটা বিষয় আমাকে এখানে লক্ষ্য রাখতে হবে যে এইবারে যে ভর্তি পরীক্ষাটা আছে, মানে 2024-25 সেশনের যে ভর্তি পরীক্ষা, সেখানে দেখা যাচ্ছে যে আমাদের কৃষিগুচ্ছ পরীক্ষাটা কিছুটা আগে হয়ে গেছে। কারণ কৃষিগুচ্ছ পরীক্ষার পরেও আমাদের কয়েকটা ভার্সিটির পরীক্ষা আছে, যেমন খুলনা ইউনিভার্সিটির পরীক্ষা এখনও হয়নি, আগামীকালকে হবে। তারপর রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা আছে, তারপর গুচ্ছ ভর্তি পরীক্ষা যেটার মধ্যে সর্বোচ্চ পরিমাণ সিট আছে, তো গুচ্ছ ভর্তি পরীক্ষাও এখনও হয়নি, তো গুচ্ছ ভর্তি পরীক্ষাও হয়ে যাবে। তো যেহেতু গুচ্ছ ভর্তি পরীক্ষাও বাকি রয়েছে এবং আরও কয়েকটা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বাকি রয়েছে, তাই আমি মনে করি যে তোমরা যারা ওয়েটিংয়ে আছো তোমাদের অনেক ভালো একটা সম্ভাবনা রয়েছে তোমরা সাবজেক্ট পাওয়ার এবং চান্স পাওয়ার। তোমরা যারা অলরেডি চান্স পেয়েছো তাদের জন্য তো রইল অবশ্যই শুভকামনা। কিন্তু তোমরা যদি আমার কাছে একদম জানতে চাও যে কতটুকু ওয়েটিং পর্যন্ত টানতে পারে, তো তুমি এতটুকু বলতে পারো যে তোমরা যারা মানে আগের বছরগুলোতে যেরকম দেখা গিয়েছে, গত বছর তোমার প্রায় ওয়েটিংয়ে 1022 পর্যন্ত মনে হয় সম্ভবত সিরিয়াল ছিল। ওয়েটিংয়ে যে 1022তম সিরিয়াল ছিল সেও কিন্তু চান্স পেয়েছিল। তো এখন তোমরা বলতে পারো যে ভাই তাহলে তো হয়তো 1500-র মধ্যেই শেষ হয়ে যাবে। না, হবে না, কারণ গত বছর কৃষিগুচ্ছের পরীক্ষাটা সবার লাস্টে হয়েছিল, এরপরে আর কোনো পরীক্ষা ছিল না। সেই জন্য যারা ভালো ভর্তি হওয়ার তারা হয়তো বা অনেকে পরীক্ষায় দেয়নি বা ভালো সাবজেক্ট পেয়ে অন্য জায়গায় ভর্তি হয়ে গিয়েছিলো। তখন এই জিনিসটা হয়েছে, মানে যারাই পরীক্ষা দিয়েছিল তারাই মূলত চান্স পাওয়ার জন্যই পরীক্ষা দিয়েছিল। কিন্তু এবারের সিনারিওটা একটু অন্যরকম, কারণ এইবারের আমরা যারা পরীক্ষা দিতেছে তাদের মধ্যে অনেকগুলো ভার্সিটির পরীক্ষা বাকি রয়েছে, যেহেতু বললাম খুলনা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়, তারপর হচ্ছে তোমার গুচ্ছ বিশ্ববিদ্যালয়, মানে 4টা ইউনিভার্সিটির পরীক্ষা এখনও বাকি রয়েছে। তার মানে বুঝতে পারতেছো তোমাদের হিউজ অপরচুনিটি আছে অনেক দূর ওয়েটিং থেকে তোমাদের চান্স পাওয়ার। তো আমি যদি অন অ্যান এভারেজ বলি যে তোমাদের কত ওয়েটিং লিস্ট থেকে চান্স হবে, তাহলে আমি এটা বলতে পারি যে তোমরা যারা ওয়েটিংয়ে আছো, তোমরা 2500 প্লাস মাইনাস ওয়েটিং পর্যন্ত আছো, তারা তোমরা ইনশাল্লাহ চান্স হবে, তোমরা এতটুকু আশা রাখতে পারো। আর অবশ্যই এর একটু এদিক সেদিক হতে পারে, একটু কম বেশি হতে পারে, তাই তোমরা ওই হিসাব করেই বিষয়টা নিবে। তবে আমার যতটুকু মনে হয় যে ওয়েটিং 2500 প্লাস মাইনাস এমনই চান্স হওয়ার কথা ইনশাল্লাহ, কারণ যেহেতু অনেকগুলো ভার্সিটির ভর্তি পরীক্ষা এখনও বাকি রয়েছে। তো এতটুকুই তোমাদের বলার ছিল। তোমরা যারা ওয়েটিংয়ে আছো, ওয়েটিংয়ে পজিশনে আছো 2500-র মধ্যে বা 2500-র আশেপাশে, তোমরা ইনশাল্লাহ আশা রাখতে পারো যে তোমাদের একটা কৃষিগুচ্ছে সিট নিশ্চিত হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।